নমস্কার। আমি একটা জিনিস আপনাদের কাছ থেকে জানতে এসেছি। মানে প্রশ্নটা আজ আমি আমার যারা ফেসবুকে আসেন, ফেসবুক দেখেন, তাদের উদ্দেশ্যে আমি আজকে একটা প্রশ্ন রেখে যেতে চাই এবং আমি আপনাদের কাছ থেকে উত্তরটা চাই। মানে এই ভারতীয় জঞ্জাল পার্টি, এই ভারতীয় জঞ্জাল পার্টি যদি কেউ যোগ দেয়, তারপরে কি তাকে মানে মিথ্যে কথা বলতেই হয়? মানে ভারতীয় জঞ্জাল পার্টিতে জয়েন করার পরে এইরকম কি কোনো একটা প্রি রিকুইজিট ক্রাইটেরিয়া আছে যে জঞ্জাল পার্টিতে যোগ দেওয়ার 6 মাসের মধ্যে মানে মিথ্যাশ্রী উপাধিতে পিএইচডি নিতে হবে? আমি জানতে চাই। এদের উপর থেকে শেষ করে, মানে শুরু করে নিচ পর্যন্ত পুরো চেনটাই মিথ্যা। মানে মিথ্যা ছাড়া এরা কিচ্ছু শেখেনি। আমি একটা স্টেটমেন্ট দেখলাম, শুভেন্দু, পশ্চিমবঙ্গের জঞ্জাল পার্টির শুভেন্দুর একটা স্টেটমেন্ট দেখলাম, যেখানে সে বলছে এসআইআর থেকে, এসআইআর নিয়ে কোনো মাথা ব্যথা করার দরকার নেই। কাদের দরকার নেই? মতুয়া বা যারা উদ্বাস্তু এসছে, যাদের নাগরিকত্বের সমস্যা আছে, তাদের নাকি এসআইআর নিয়ে কোনো ভয় নেই, কোনো সমস্যা নেই। কারণ যদি আপনি সিএএ তে অ্যাপ্লাই করে দিয়ে থাকেন, ভালো করে শুনবেন, যদি আপনি সিএএ তে অ্যাপ্লাই করে থাকেন, তাহলে সিএএ অ্যাপ্লিকেশনের যে স্লিপটা আছে, সেই স্লিপটা দিলেই নাকি আপনার নাম এসআইআর এ উঠে যাবে। বুঝুন, মানে এদের কি মানে বিজেপিতে যোগ দেওয়ার আগে এদের কাছ থেকে কি কোনো এফিডেভিট নেয় এই জঞ্জাল পার্টি, যে মানে জয়েন করার 6 মাসের মধ্যে মিথ্যা কথার পিএইচডি অর্জন করিতেই হইবে? এটা আমি প্রশ্ন করছি আপনাদের, আর কমেন্ট করে জানাবেন। এবার এসআইআর এর ফর্মটা কিন্তু বেরিয়ে গেছে, আপনারা এসআইআর এর ফর্মটা দেখেছেন? এই এসআইআর এর ফর্মে কোথাও সিএএ অ্যাপ্লিকেশনের যেটা রিসিপ্ট, সেটার কোনো অপশন আছে? আছে অপশন যে সিএএ এর যদি কেউ অ্যাপ্লাই করে থাকেন, তার রিসিপ্টটা দিলেই এসআইআর এর নাম উঠে যাবে? আছে কি? আপনারা দেখেছেন? যদি ফর্মটা না দেখে থাকেন, অনলাইনে দেখে নিন। আমি দেখে নিয়েছি, আমি পাইনি। তো এই জঞ্জাল পার্টির জঞ্জালগুলো হিন্দু বাঙালিকে বিপদের মুখে ঠেলে দিয়ে মজা নিচ্ছে, আপনাদের দিকে বিদ্রূপ করছে। যারা দেশভাগের বলি হয়ে এই দেশে এসছেন, ঠাঁই নিয়েছেন, দুমুঠো কঠোর পরিশ্রম করে, কঠোর পরিশ্রম করে দুটা অন্ন জোগাড় করে নিজেদের এবং নিজেদের পরিবারের মুখে অন্ন জোগাড় করে দিচ্ছেন, এটা তাদের সহ্য হচ্ছে না। এই যে সুখে শান্তিতে আছেন আপনারা, এটা ওদের সহ্য হচ্ছে না। ওরা চাইছে আপনাদের আইডেন্টিফাই করে আপনাদের পেছনে বয় চন্দ্রবিন্দু তালিবস্য আকার করে ছেড়ে দিতে। আর কেউ বুঝুক না বুঝুক, আমি খুব ভালো বুঝি। আমি এই ভারতীয় জঞ্জাল পার্টির প্রত্যেকটা চাল বুঝি এবং ওদের থেকে আমি দুই স্টেপ আগে থাকি সবসময়। আমি এই ভারতীয় জঞ্জাল পার্টির প্রত্যেকটি স্টেপ এরা দেওয়ার আগে আমি বুঝে যাই এবং এরা যতটুকু আজকে আছে যে জায়গায়, আমি তার থেকে 2 থেকে 4 স্টেপ আগে থাকি। গত 15 বছরে যারা আমাকে ফলো করছেন নিশ্চয়ই দেখেছেন, আমি ইন অ্যাডভান্স সব বলে দিয়েছি কি হতে চলেছে, কি হবে। এবং আমি বারবার বলেছি, আমি কোনো ত্রিকালদর্শী মহাপুরুষ না, আমার কোনো তৃতীয় চক্ষু নেই, আমি ওই ভণ্ড তপস্বী না যারা করে আজকাল সবকিছু করে দেয়, রুগী সে ঠিক করে দেয়, আমি ওই সমস্ত না। আমার মাথায় গোবর নেই, আমি গোমূত্র পান করি না, আমি ক্রিটিক্যাল অ্যানালাইসিস করি, ক্রিটিক্যাল থিঙ্কিং করি, আমি প্রত্যেকটা ইস্যুর গভীরে গিয়ে আমি অধ্যয়ন করি, যার জন্য আমি আগামী দিনগুলো দেখতে পাই এবং আগামী দিনগুলো সম্পর্কে বলতে পারি। আমি জ্যোতিষী না, আমি ত্রিকালদর্শী মহাপুরুষ না। তো এই শুভেন্দু স্টেটমেন্ট দিয়েছিল, যারা সিএএ তে অ্যাপ্লাই করবেন তাদের কোনো ভয় নেই। কেন? কারণ তাদের যে সিএএ অ্যাপ্লাই করার যে রিসিপ্টটা, সেটা দিলেই এসআইআর এ নাকি নাম উঠে যাবে। যারা মতুয়া, নমশূদ্র, দেশভাগের বলি হয়ে এসছেন, নাগরিকত্বের সমস্যা আছে, তাদেরকে বলছি, ভালো করে ভেবে চিন্তে পদক্ষেপ নেবেন। এখন কিন্তু আপনাদের পালা। ভালো করে ভেবে চিন্তে যা পদক্ষেপ নেবেন নেবেন। এই যে অতি উৎসাহ হয়ে হিন্দুত্বের ধ্বজা নিয়ে ধর্মযুদ্ধে নেমে গেছিলেন সবাই যারা, এবার আপনাদের পালা, এবার আপনাদের পালা, সময় আগত। চলুন, ভালো থাকবেন, জয় বাংলা। মানে এদের কি মানে বিজেপিতে যোগ দেওয়ার আগে এদের কাছ থেকে কি কোনো এফিডেভিট নেয় এই জঞ্জাল পার্টি, যে মানে জয়েন করার 6 মাসের মধ্যে মিথ্যা কথার পিএইচডি অর্জন করিতেই হইবে? এটা আমি প্রশ্ন করছি আপনাদের, আর কমেন্ট করে জানাবেন।
এবার এসআইআর এর ফর্মটা কিন্তু বেরিয়ে গেছে। আপনারা এসআইআর এর ফর্মটা দেখেছেন? এই এসআইআর এর ফর্মে কোথাও সিএএ অ্যাপ্লিকেশনের যেটা রিসিপ্ট, সেটার কোনো অপশন আছে? আছে অপশন যে সিএএ এর যদি কেউ অ্যাপ্লাই করে থাকেন, তার রিসিপ্টটা দিলেই এসআইআর এর নাম উঠে যাবে? আছে কি? আপনারা দেখেছেন? যদি ফর্মটা না দেখে থাকেন, অনলাইনে দেখে নিন। আমি দেখে নিয়েছি, আমি পাইনি। তো এই জঞ্জাল পার্টির জঞ্জালগুলো হিন্দু বাঙালিকে বিপদের মুখে ঠেলে দিয়ে মজা নিচ্ছে, আপনাদের দিকে বিদ্রূপ করছে। যারা দেশভাগের বলি হয়ে এই দেশে এসছেন, ঠাঁই নিয়েছেন, দুমুঠো কঠোর পরিশ্রম করে, কঠোর পরিশ্রম করে দুটা অন্ন জোগাড় করে নিজেদের এবং নিজেদের পরিবারের মুখে অন্ন জোগাড় করে দিচ্ছেন, এটা তাদের সহ্য হচ্ছে না। এই যে সুখে শান্তিতে আছেন আপনারা, এটা ওদের সহ্য হচ্ছে না। ওরা চাইছে আপনাদের আইডেন্টিফাই করে আপনাদের পেছনে বয় চন্দ্রবিন্দু তালিবস্য আকার করে ছেড়ে দিতে। আর কেউ বুঝুক না বুঝুক, আমি খুব ভালো বুঝি। আমি এই ভারতীয় জঞ্জাল পার্টির প্রত্যেকটা চাল বুঝি এবং ওদের থেকে আমি দুই স্টেপ আগে থাকি সবসময়। আমি এই ভারতীয় জঞ্জাল পার্টির প্রত্যেকটি স্টেপ এরা দেওয়ার আগে আমি বুঝে যাই, এবং এরা যতটুকু আজকে আছে যে জায়গায়, আমি তার থেকে 2 থেকে 4 স্টেপ আগে থাকি। গত 15 বছরে যারা আমাকে ফলো করছেন নিশ্চয়ই দেখেছেন, আমি ইন অ্যাডভান্স সব বলে দিয়েছি কি হতে চলেছে, কি হবে। এবং আমি বারবার বলেছি, আমি কোনো ত্রিকালদর্শী মহাপুরুষ না, আমার কোনো তৃতীয় চক্ষু নেই, আমি ওই ভণ্ড তপস্বী না যারা ব্রর করে আজকাল সবকিছু করে দেয়, রুগী ঠিক করে দেয়, আমি ওই সমস্ত না। আমার মাথায় গোবর নেই, আমি গোমূত্র পান করি না, আমি ক্রিটিক্যাল অ্যানালাইসিস করি, ক্রিটিক্যাল থিঙ্কিং করি, আমি প্রত্যেকটা ইস্যুর গভীরে গিয়ে আমি অধ্যয়ন করি, যার জন্য আমি আগামী দিনগুলো দেখতে পাই এবং আগামী দিনগুলো সম্পর্কে বলতে পারি। আমি জ্যোতিষী না, আমি ত্রিকালদর্শী মহাপুরুষ না। তো এই শুভেন্দু স্টেটমেন্ট দিয়েছিল, যারা সিএএ তে অ্যাপ্লাই করবেন তাদের কোনো ভয় নেই। কেন? কারণ তাদের যে সিএএ অ্যাপ্লাই করার যে রিসিপ্টটা, সেটা দিলেই এসআইআর এ নাকি নাম উঠে যাবে।
যারা মতুয়া, নমশূদ্র, দেশভাগের বলি হয়ে এসছেন, নাগরিকত্বের সমস্যা আছে, তাদেরকে বলছি, ভালো করে ভেবে চিনতে পদক্ষেপ নেবেন। এখন কিন্তু আপনাদের পালা। ভালো করে ভেবে চিনতে যা পদক্ষেপ নেবেন, নেবেন। এই যে অতি উৎসাহ হয়ে হিন্দুত্বের ধ্বজা নিয়ে ধর্মযুদ্ধে নেমে গেছিলেন সবাই যারা, এবার আপনাদের পালা, এবার আপনাদের পালা, সময় আগত। চলুন, ভালো থাকবেন। জয় বাংলা। নমস্কার। আমি একটা জিনিস আপনাদের কাছ থেকে জানতে এসেছি, মানে প্রশ্নটা আজ আমি আমার যারা ফেসবুকে আসেন, ফেসবুক দেখেন, তাদের উদ্দেশ্যে আমি আজকে একটা প্রশ্ন রেখে যেতে চাই এবং আমি আপনাদের কাছ থেকে উত্তরটা চাই। মানে এই ভারতীয় জঞ্জাল পার্টি, এই ভারতীয় জঞ্জাল পার্টি যদি কেউ যোগ দেয়, তারপরে কি তাকে মানে মিথ্যে কথা বলতেই হয়? মানে ভারতীয় জঞ্জাল পার্টিতে জয়েন করার পরে এইরকম কি কোনো একটা প্রি রিকুইজিট ক্রাইটেরিয়া আছে যে জঞ্জাল পার্টিতে যোগ দেওয়ার 6 মাসের মধ্যে মানে মিথ্যাশ্রী উপাধিতে পিএইচডি নিতে হবে? আমি জানতে চাই। এদের উপর থেকে শেষ করে, মানে শুরু করে নিচ পর্যন্ত পুরো চেনটাই মিথ্যা। মানে মিথ্যা ছাড়া এরা কিচ্ছু শেখেনি। আমি একটা স্টেটমেন্ট দেখলাম, শুভেন্দু, পশ্চিমবঙ্গের জঞ্জাল পার্টির শুভেন্দুর একটা স্টেটমেন্ট দেখলাম, যেখানে সে বলছে এসআইআর থেকে, এসআইআর নিয়ে কোনো মাথা ব্যথা করার দরকার নেই। কাদের দরকার নেই? মতুয়া বা যারা উদ্বাস্তু এসছে, যাদের নাগরিকত্বের সমস্যা আছে, তাদের নাকি এসআইআর নিয়ে কোনো ভয় নেই, কোনো সমস্যা নেই। কারণ যদি আপনি সিএএ তে অ্যাপ্লাই করে দিয়ে থাকেন, ভালো করে শুনবেন, যদি আপনি সিএএ তে অ্যাপ্লাই করে থাকেন, তাহলে সিএএ অ্যাপ্লিকেশনের যে স্লিপটা আছে, সেই স্লিপটা দিলেই নাকি আপনার নাম এসআইআর এ উঠে যাবে। বুঝুন, মানে এদের কি মানে বিজেপিতে যোগ দেওয়ার আগে এদের কাছ থেকে কি কোনো এফিডেভিট নেয় এই জঞ্জাল পার্টি, যে মানে জয়েন করার 6 মাসের মধ্যে মিথ্যা কথার পিএইচডি অর্জন করিতেই হইবে? এটা আমি প্রশ্ন করছি আপনাদের, আর কমেন্ট করে জানাবেন।
এবার এসআইআর এর ফর্মটা কিন্তু বেরিয়ে গেছে। আপনারা এসআইআর এর ফর্মটা দেখেছেন? এই এসআইআর এর ফর্মে কোথাও সিএএ অ্যাপ্লিকেশনের যেটা রিসিপ্ট, সেটার কোনো অপশন আছে? আছে অপশন যে সিএএ এর যদি কেউ অ্যাপ্লাই করে থাকেন, তার রিসিপ্টটা দিলেই এসআইআর এর নাম উঠে যাবে? আছে কি? আপনারা দেখেছেন? যদি ফর্মটা না দেখে থাকেন, অনলাইনে দেখে নিন। আমি দেখে নিয়েছি, আমি পাইনি। তো এই জঞ্জাল পার্টির জঞ্জালগুলো হিন্দু বাঙালিকে বিপদের মুখে ঠেলে দিয়ে মজা নিচ্ছে, আপনাদের দিকে বিদ্রূপ করছে। যারা দেশভাগের বলি হয়ে এই দেশে এসছেন, ঠাঁই নিয়েছেন, দুমুঠো কঠোর পরিশ্রম করে, কঠোর পরিশ্রম করে দুটা অন্ন জোগাড় করে নিজেদের এবং নিজেদের পরিবারের মুখে অন্ন জোগাড় করে দিচ্ছেন, এটা তাদের সহ্য হচ্ছে না। এই যে সুখে শান্তিতে আছেন আপনারা, এটা ওদের সহ্য হচ্ছে না। ওরা চাইছে আপনাদের আইডেন্টিফাই করে আপনাদের পেছনে বয় চন্দ্রবিন্দু তালিবস্য আকার করে ছেড়ে দিতে। আর কেউ বুঝুক না বুঝুক, আমি খুব ভালো বুঝি। আমি এই ভারতীয় জঞ্জাল পার্টির প্রত্যেকটা চাল বুঝি এবং ওদের থেকে আমি দুই স্টেপ আগে থাকি সবসময়। আমি এই ভারতীয় জঞ্জাল পার্টির প্রত্যেকটি স্টেপ এরা দেওয়ার আগে আমি বুঝে যাই এবং এরা যতটুকু আজকে আছে যে জায়গায়, আমি তার থেকে 2 থেকে 4 স্টেপ আগে থাকি। গত 15 বছরে যারা আমাকে ফলো করছেন নিশ্চয়ই দেখেছেন, আমি ইন অ্যাডভান্স সব বলে দিয়েছি কি হতে চলেছে, কি হবে। এবং আমি বারবার বলেছি, আমি কোনো ত্রিকালদর্শী মহাপুরুষ না, আমার কোনো তৃতীয় চক্ষু নেই, আমি ওই ভণ্ড তপস্বী না যারা ব্রর করে আজকাল সবকিছু করে দেয়, রুগী সে ঠিক করে দেয়, আমি ওই সমস্ত না। আমার মাথায় গোবর নেই, আমি গোমূত্র পান করি না, আমি ক্রিটিক্যাল অ্যানালাইসিস করি, ক্রিটিক্যাল থিঙ্কিং করি, আমি প্রত্যেকটা ইস্যুর গভীরে গিয়ে আমি অধ্যয়ন করি, যার জন্য আমি আগামী দিনগুলো দেখতে পাই এবং আগামী দিনগুলো সম্পর্কে বলতে পারি। আমি জ্যোতিষী না, আমি ত্রিকালদর্শী মহাপুরুষ না। তো এই শুভেন্দু স্টেটমেন্ট দিয়েছিল, যারা সিএএ তে অ্যাপ্লাই করবেন তাদের কোনো ভয় নেই। কেন? কারণ তাদের যে সিএএ অ্যাপ্লাই করার যে রিসিপ্টটা, সেটা দিলেই এসআইআর এ নাকি নাম উঠে যাবে।
যারা মতুয়া, নমশূদ্র, দেশভাগের বলি হয়ে এসছেন, নাগরিকত্বের সমস্যা আছে, তাদেরকে বলছি, ভালো করে ভেবে চিন্তে পদক্ষেপ নেবেন। এখন কিন্তু আপনাদের পালা। ভালো করে ভেবে চিন্তে যা পদক্ষেপ নেবেন, নেবেন। এই যে অতি উৎসাহ হয়ে হিন্দুত্বের ধ্বজা নিয়ে ধর্মযুদ্ধে নেমে গেছিলেন সবাই যারা, এবার আপনাদের পালা, এবার আপনাদের পালা, সময় আগত। চলুন, ভালো থাকবেন। জয় বাংলা। নমস্কার। আমি একটা জিনিস আপনাদের কাছ থেকে জানতে এসেছি, মানে প্রশ্নটা আজ আমি আমার যারা ফেসবুকে আসেন, ফেসবুক দেখেন, তাদের উদ্দেশ্যে আমি আজকে একটা প্রশ্ন রেখে যেতে চাই এবং আমি আপনাদের কাছ থেকে উত্তরটা চাই। মানে এই ভারতীয় জঞ্জাল পার্টি, এই ভারতীয় জঞ্জাল পার্টি যদি কেউ যোগ দেয়, তারপরে কি তাকে মানে মিথ্যে কথা বলতেই হয়? মানে ভারতীয় জঞ্জাল পার্টিতে জয়েন করার পরে এইরকম কি কোনো একটা প্রি রিকুইজিট ক্রাইটেরিয়া আছে যে জঞ্জাল পার্টিতে যোগ দেওয়ার 6 মাসের মধ্যে মানে মিথ্যাশ্রী উপাধিতে পিএইচডি নিতে হবে? আমি জানতে চাই। এদের উপর থেকে শেষ করে, মানে শুরু করে নিচ পর্যন্ত পুরো চেনটাই মিথ্যা। মানে মিথ্যা ছাড়া এরা কিচ্ছু শেখেনি। আমি একটা স্টেটমেন্ট দেখলাম, শুভেন্দু, পশ্চিমবঙ্গের জঞ্জাল পার্টির শুভেন্দুর একটা স্টেটমেন্ট দেখলাম, যেখানে সে বলছে এসআইআর থেকে, এসআইআর নিয়ে কোনো মাথা ব্যথা করার দরকার নেই। কাদের দরকার নেই? মতুয়া বা যারা উদ্বাস্তু এসছে, যাদের নাগরিকত্বের সমস্যা আছে, তাদের নাকি এসআইআর নিয়ে কোনো ভয় নেই, কোনো সমস্যা নেই। কারণ যদি আপনি সিএএ তে অ্যাপ্লাই করে দিয়ে থাকেন, ভালো করে শুনবেন, যদি আপনি সিএএ তে অ্যাপ্লাই করে থাকেন, তাহলে সিএএ অ্যাপ্লিকেশনের যে স্লিপটা আছে, সেই স্লিপটা দিলেই নাকি আপনার নাম এসআইআর এ উঠে যাবে। বুঝুন, মানে এদের কি মানে বিজেপিতে যোগ দেওয়ার আগে এদের কাছ থেকে কি কোনো এফিডেভিট নেয় এই জঞ্জাল পার্টি, যে মানে জয়েন করার 6 মাসের মধ্যে মিথ্যা কথার পিএইচডি অর্জন করিতেই হইবে? এটা আমি প্রশ্ন করছি আপনাদের, আর কমেন্ট করে জানাবেন।
এবার এসআইআর এর ফর্মটা কিন্তু বেরিয়ে গেছে। আপনারা এসআইআর এর ফর্মটা দেখেছেন? এই এসআইআর এর ফর্মে কোথাও সিএএ অ্যাপ্লিকেশনের যেটা রিসিপ্ট, সেটার কোনো অপশন আছে? আছে অপশন যে সিএএ এর যদি কেউ অ্যাপ্লাই করে থাকেন, তার রিসিপ্টটা দিলেই এসআইআর এর নাম উঠে যাবে? আছে কি? আপনারা দেখেছেন? যদি ফর্মটা না দেখে থাকেন, অনলাইনে দেখে নিন। আমি দেখে নিয়েছি, আমি পাইনি। তো এই জঞ্জাল পার্টির জঞ্জালগুলো হিন্দু বাঙালিকে বিপদের মুখে ঠেলে দিয়ে মজা নিচ্ছে, আপনাদের দিকে বিদ্রূপ করছে। যারা দেশভাগের বলি হয়ে এই দেশে এসছেন, ঠাঁই নিয়েছেন, দুমুঠো কঠোর পরিশ্রম করে, কঠোর পরিশ্রম করে দুটা অন্ন জোগাড় করে নিজেদের এবং নিজেদের পরিবারের মুখে অন্ন জোগাড় করে দিচ্ছেন, এটা তাদের সহ্য হচ্ছে না। এই যে সুখে শান্তিতে আছেন আপনারা, এটা ওদের সহ্য হচ্ছে না। ওরা চাইছে আপনাদের আইডেন্টিফাই করে আপনাদের পেছনে বয় চন্দ্রবিন্দু তালিবস্য আকার করে ছেড়ে দিতে। আর কেউ বুঝুক না বুঝুক, আমি খুব ভালো বুঝি। আমি এই ভারতীয় জঞ্জাল পার্টির প্রত্যেকটা চাল বুঝি এবং ওদের থেকে আমি দুই স্টেপ আগে থাকি সবসময়। আমি এই ভারতীয় জঞ্জাল পার্টির প্রত্যেকটি স্টেপ এরা দেওয়ার আগে আমি বুঝে যাই এবং এরা যতটুকু আজকে আছে যে জায়গায়, আমি তার থেকে 2 থেকে 4 স্টেপ আগে থাকি। গত 15 বছরে যারা আমাকে ফলো করছেন নিশ্চয়ই দেখেছেন, আমি ইন অ্যাডভান্স সব বলে দিয়েছি কি হতে চলেছে, কি হবে। এবং আমি বারবার বলেছি, আমি কোনো ত্রিকালদর্শী মহাপুরুষ না, আমার কোনো তৃতীয় চক্ষু নেই, আমি ওই ভণ্ড তপস্বী না যারা বড় করে আজকাল সবকিছু করে দেয়, রুগী ঠিক করে দেয়, আমি ওই সমস্ত না। আমার মাথায় গোবর নেই, আমি গোমূত্র পান করি না, আমি ক্রিটিক্যাল অ্যানালাইসিস করি, ক্রিটিক্যাল থিঙ্কিং করি, আমি প্রত্যেকটা ইস্যুর গভীরে গিয়ে আমি অধ্যয়ন করি, যার জন্য আমি আগামী দিনগুলো দেখতে পাই এবং আগামী দিনগুলো সম্পর্কে বলতে পারি। আমি জ্যোতিষী না, আমি ত্রিকালদর্শী মহাপুরুষ না। তো এই শুভেন্দু স্টেটমেন্ট দিয়েছিল, যারা সিএএ তে অ্যাপ্লাই করবেন তাদের কোনো ভয় নেই। কেন? কারণ তাদের যে সিএএ অ্যাপ্লাই করার যে রিসিপ্টটা, সেটা দিলেই এসআইআর এ নাকি নাম উঠে যাবে।
যারা মতুয়া, নমশূদ্র, দেশভাগের বলি হয়ে এসছেন, নাগরিকত্বের সমস্যা আছে, তাদেরকে বলছি, ভালো করে ভেবে চিনতে পদক্ষেপ নেবেন। এখন কিন্তু আপনাদের পালা। ভালো করে ভেবে চিনতে যা পদক্ষেপ নেবেন নেবেন। এই যে অতি উৎসাহ হয়ে হিন্দুত্বের ধ্বজা নিয়ে ধর্মযুদ্ধে নেমে গেছিলেন সবাই যারা, এবার আপনাদের পালা, <laughs> এবার আপনাদের পালা।